আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ ফেটে যাওয়া সে বিপজ্জনক গ্যাস লাইন অবশেষে মেরামত হলো। ঠিক বিকাল পাঁচটা থেকে এই রাত সাড়ে দশটা পর্যন্ত কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশনের লোক এসে সে মেরামত কাজ একেবারে শেষের দিকে নিয়ে এসেছে। অথচ এই গ্যাস লাইনটা ফেটেছে বিটিসিএল। যারা এটা ফেটে চলে গেছে তারা ন্যূনতম কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কর্তৃপক্ষকেও জানায়নি। আটই সেপ্টেম্বর ভোর ছয়টা থেকে এখানে উদ্গীরিত হচ্ছিল, মানে গ্যাস উদ্গীরিত, গ্যাস বের হচ্ছিল এবং আশপাশে রয়েছে আবাসিক এলাকা এবং মানুষগুলো বিপদে ছিল। দুটোর দিকে এসে আমরা এটা নিয়ে একটা লাইভ করি। হাটহাজারী উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা নিয়াজ ভাই, তিনি যোগাযোগ করেছেন, আর বেশ কয়েকজন যোগাযোগ করেছেন এবং কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশনের যারা ওয়েল্ডার, এখানে আমার এক ভাই আছেন, ওনাকে বলেছেন, উনি শেষ পর্যন্ত আমার সাথে যোগাযোগ করে এসেছেন এবং এই রাত অবধি উনি কাজ করে যাচ্ছেন। একটু ভাইয়ের নাম কি?
সুমন। আমার নাম মোহাম্মদ সুমন।
সুমন ভাই।
জি জি।
সুমন ভাই, কে খবর দিয়েছে, এখানে কি দেখতে পেয়েছেন, কিভাবে কি সমস্যা হয়েছে একটু বলবেন।
আমরা প্রথমে আমাদের আগে আমাদের একটা ইমার্জেন্সি গাড়ি এসেছিল, আমাকে তার আগেই নক করা হয়েছিল। নক করার পর বলেছিল যে হাটহাজারী মেখল রোডে একটা লাইন বিটিসিএল কাজ করতে এসে লাইনটা লিকেজ করে ফেলছে। তখন আমরা সশরীরে এসে দেখি এখানে খুব ভয়ানক অবস্থা। এখানে কালকে রাত্রেই ওরা এটা লাইন লিকেজ করে পালিয়ে চলে যায়, এখানে কাউকে অবগত করে না, এমনকি ওরা গ্যাসের কোম্পানিকে ফোন দেয় নাই। ওরা যদি রাতে ফোন দিত আমরা হয়তো দিনের বেলায় কাজটা সম্পূর্ণ করতে পারতাম। তো এটা ওনারা খুব বাজে কাজ করেছে। এখানে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারতো, আগুন লাগলে এখানে খুব রিক্সি অবস্থায় ছিল। আমরা আলহামদুলিল্লাহ কাজটা সম্পূর্ণ করেছি। এখন আমাদের মোটামুটি কাজ শেষ পর্যায়ে আছে।
এই এই জিনিসটা কারা করেছে মূলত?
এই কাজটা করেছে বিটিসিএল এর লোক।
এই জিনিসটা কি আপনার হাতে জিনিসটা কি?
এই এই লাইনটাই আপনাদের দুই এই এলাকার মেইন লাইন, লাইনটা এইভাবে ছিঁড়ে ফেলছে এরা। এই ডাইরেক্ট মানে বুরিং বুরিং মেশিন দিয়ে পাইপটা দুব্যাগ করে ফেলছে।
এরকম যদি কখনো গ্যাসের লাইন ফেটে যায় কি করণীয় আছে বলে মনে করেন সবার আগে?
এরকম যদি কোনো জায়গায় গ্যাসের লাইন ছিঁড়ে যায়, এলাকাবাসী অথবা যারা এই কাজটি করতেছে তারা অবশ্যই তাৎক্ষণিকভাবে আমাদের অফিসে যোগাযোগ করতে হবে। তাহলে আমাদের ইমার্জেন্সি সবসময় আমরা প্রস্তুত থাকি চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়ার জন্য। আমাদের এই টিমটা হলো ইমার্জেন্সি টিম, আমরা রাত দিন চব্বিশ ঘন্টা ডিউটি করে থাকি, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটলে।
প্রিয় দর্শক, এখানে সেলিম ভাই আছেন। সেলিম ভাই, আপনি তখন বক্তব্য দিয়েছিলেন, ওনারা এসেছেন, এখন মেরামত করেছে, একটা বিপদ থেকে এলাকাবাসী রক্ষা পেল, একটু বলবেন।
প্রথমে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, কারণ আমরা অনেক বিপদ থেকে এখানে আজকে রক্ষা পেয়েছি। তো সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আলী ভাইকে। আলী ভাই এই নিউজ করার আজকে সারাদিন এখানে ছিল। আলী ভাই সবার সাথে যোগাযোগ করে অফিসের সাথে যোগাযোগ করে, আমাদের টিম মহোদয়ের সাথে যোগাযোগ করে মানে এরা আসছে, কাজ করে গেছে। যারা কাজ করছে এরা সারাদিন ভর আজকে আমরা এখানে ছিলাম পাঁচটা থেকে এখনো পর্যন্ত কাজ শেষ হয় নাই, তবে কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অল্প কিছুক্ষণের মধ্যে শেষ হবে। ধন্যবাদ সবাইকে, বিশেষ করে এখনো আমি আবার আলী ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ ও যদি না থাকতো হয়তো মনে করেন এখনো পর্যন্ত এই কাজটা হতো না। তো আমি এলাকাবাসীর পক্ষ থেকে, আমার পক্ষ, নিজের পক্ষ থেকে আলী ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে এখানে যারা কাজ করছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহর কাছে আবারও শুকরিয়া আদায় করছি। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।
প্রিয় দর্শক, এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের যারা ভাইয়েরা আছেন ওনাদেরকে আমরা কিছু আপ্যায়ন করতে চাই। এটা হচ্ছে আমরা একেবারে মনের আনন্দ থেকে করা, কারণ অনেকগুলো মানুষকে ওনারা বিপদ থেকে রক্ষা করেছেন। ঠান্ডা কি পেয়েছেন ভাইয়া? এগুলো একটু দেন, এগুলো একটু নেন তো, একটু একটু দেন, একটু সোহেল দাও তো, ওনাদেরকে দাও, ওনাদেরকে দাও, আমরা এগুলো একটু দিই, ওনারা একটু খাবার খাক। অনেক পরিশ্রম করছে, এটা বলার মতন। এগুলো আমরা একটু দিই এলাকাবাসীর পক্ষ থেকে ওনাদেরকে কিছু খাবার। মজু আছে, মজু দিচ্ছি। আহ ভাই, কয় কয় ঘন্টা কাজ করছেন? কয় ঘন্টা এই পর্যন্ত?
আমরা পাঁচটা থেকে এখন বাজে এগারোটা, প্রায় ছয় ঘন্টা, ছয় ঘন্টা সাত ঘন্টা কাজ করছি।
আচ্ছা, যাই হোক, আসলে এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা, টার্নিং পয়েন্ট। আশেপাশের আবাসিক এলাকাগুলো বিপদ থেকে রক্ষা পেয়েছে। আমি প্রত্যাশা করব বিটিসিএল হোক, যে কোনো সংস্থা হোক, তারা কাজ করার সময় এমন যাতে কাজ না করে। এই এলাকার গ্যাস সঞ্চালনও কিন্তু বন্ধ রয়েছে। গ্যাস সঞ্চালন কবে থেকে চালু হবে যদি একটু বলতেন।
এখন চালু আছে, এখন চালু আছে, জি এখন চালু হয়ে গেছে। আমরা কাজ সম্পূর্ণ করে সাথে সাথে চালু করে দিছি।
তো যাক, প্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।